সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল চাষি রাকিব কৃষি টিপ চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখাবো মে মাসের শেষে এবং জুন মাসের শুরুতে কি কি সবজি চাষ করবেন এবং কি কি সবজি চাষ করলে প্রচুর ফলন হবে এবং প্রচুর প্রচুর দাম পাওয়া যাবে বাজারে। দর্শকবৃন্দ, যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু ভালো মানের জাত নির্বাচন করে চাষ করতে হবে। তাই আমরা যে সবজি চাষ চাষ করি না কেন, যতই আমরা পরিচর্যা করি না কেন, যতই আমরা সার, যতই কীটনাশক, যতই অনুখাদ্য, যতই যাই দিই না কেন গাছের গোড়ায়, আমাদের কিন্তু কোনো কাজই হবে না যদি আমরা ভালো মানের জাত নির্বাচন না করতে পারি। যদি আমরা ভালো মানের জাত নির্বাচন করি করতে পারি এবং সঠিক পরিচর্যা যদি করতে পারি, তাহলে কিন্তু আমরা গাছ থেকে ভালো আশানুরূপ ফলন পাবো। যার জন্য অবশ্যই কিন্তু যে তিনটি বা যে পাঁচটি সবজি আপনাদের মাঝে শেয়ার করব, সেই পাঁচটি ভালো মানের জাতের সাথেও কিন্তু আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। মে মাসের শেষে অর্থাৎ জুন মাসের শুরুতে এক নম্বর অর্থকারী ফসল হচ্ছে বরবটি চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু বরবটি চাষটা অনেক লাভজনক চাষ। এখন কিন্তু বরবটি চাষ করার সিজন, অর্থাৎ সিজন সময় যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে কিন্তু ভালো ফলন দেয়। দর্শকবৃন্দ, সিজন এখনও শুরু হয়নি, অর্থাৎ আমরা কয়েকদিন আগে চাষ করব, যার কারণে আমাদের কিন্তু বাজারে এই ফলগুলো অনেক চাহিদা থাকবে এবং দাম পাবো। আমরা যদি বরবটি চাষ করে যদি ভালো ফলন পেতে চাই, অবশ্যই কিন্তু ভালো মানের জাত নির্বাচন করতে হবে। হ্যাঁ দর্শকবৃন্দ, অবশ্যই কিন্তু ভালো মানের জাত নির্বাচন করতে হবে। তাই বরবটির একটি জাতের কথা বলি, যে জাতটি ভালো উচ্চ ফলনশীল, আমিও সেই জাতটি চাষ করব। আপনারা চাইলেও এই জাতটি চাষ করতে পারেন। প্রথমে যে জাতটার কথা বলবো, সে জাতটা হচ্ছে লাল তীর কোম্পানির হাজার সত্তর। হ্যাঁ দর্শকবৃন্দ, এই জাতটা কিন্তু অনেক সুন্দর, অনেক ফলন দিয়ে থাকে এবং এই জাতটার গাছে কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না, যার কারণে কিন্তু আপনি চাইলেও চাষ করতে পারেন। এবং আরেকটি জাতের কথা বলি, সেটা হচ্ছে এ আর মালিক সিড কোম্পানির বান্টি বরবটির জাত। হ্যাঁ দর্শকবৃন্দ, এই জাতটাও কিন্তু অনেক সুন্দর, গোড়া থেকেই কিন্তু এই জাতে ফল আসা শুরু করে এবং এই গাছেও কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না। অল্প সার, অল্প কীটনাশকেই কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। এবং আরেকটি জাতের কথা বলি, সে জাতটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির গ্রিন লং। হ্যাঁ, আপনারা কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। আমি কিন্তু এই তিনটি জাত চাষ করি, ভালো ফলন দেয় বিধায় আমি প্রতি বছরই চাষ করি। আপনি চাইলেও কিন্তু চাষ করতে পারেন। এবং আপনাদের অঞ্চলে কোন জাতটা ভালো এবং আপনি যদি যে কোন যে কোনো জাত চাষ করছেন ভালো ফলন দেয়, আপনি সে জাতটাও চাষ করতে পারেন। পাশাপাশি আপনি এই জাতগুলোও চাষ করতে পারেন। দর্শকবৃন্দ, বরবটি চাষ করার ক্ষেত্রে কিন্তু একটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেই বিষয়টা হচ্ছে বরবটি গাছের ফুল কিন্তু ঝরে যায়। এই সমস্যা কিন্তু বরবটি গাছে অনেক দেখা যায়। অবশ্যই কিন্তু এই সমস্যার দিক লক্ষ্য রাখতে হবে। দর্শকবৃন্দ, যে কয়টি সবজির কথা বলবো এই ভিডিওতে, এই সেই সবজিগুলোর কী কী সমস্যা হতে পারে তার তার আগেই ট্রিটমেন্ট নিতে হবে, সেই সম্পর্কে কিন্তু আগামীকালকে একটি ভিডিও দেবো। আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেহেতু যেন এই ভিডিওগুলো আপনার ধারে চলে যায়, আপনি দেখতে পারেন। মে মাসের শেষে জুন মাসের শুরুতে দুই নম্বর অর্থকারী ফসল হচ্ছে করলা চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু করলা চাষ করার একদম উপযুক্ত সময়, অর্থাৎ এখনই কিন্তু করলা চাষ করার উপযুক্ত সময়। আপনারা এখনই কিন্তু করলা চাষ করবেন, অর্থাৎ এখনই সবাই কিন্তু করলা চাষ করবে। যত কৃষকরা আছে না কেন কম বেশি কিন্তু সবাই কিন্তু এখন করলা চাষ করবে, অর্থাৎ এখন কিন্তু করলার সিজন, যার কারণে কিন্তু অবশ্যই করলা চাষ করবে। এখন থেকে ধরেন এক মাস পরেও কিন্তু করলা চাষ করবে, যার কারণে অবশ্যই কিন্তু আমরা আগে চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, আমরা দশ দিন বা এক মাস বা পনেরো দিন আগে যদি সবজি চাষ করে যদি বাজারে উঠাতে পারি, তাহলে কিন্তু আগাম সবজি হিসেবে ওই বাজারে উঠবে আমার এই সবজিগুলো, অর্থাৎ এই সবজিগুলো কিন্তু আমরা ভালো দামে বিক্রি করতে পারবো। যার কারণে অবশ্যই কিন্তু আমরা আগাম সবজি চাষ করতেছি। এখন আমরা অবশ্যই করলার বীজ বাজার থেকে সংগ্রহ করে অবশ্যই বীজ জার্মিনেশন করে সুন্দরভাবে রোপণ করে দেব। দর্শকবৃন্দ, আমিও কিন্তু করলা বীজ রোপণ করছি, এখনও আমি করলা বীজ রোপণ করব। আমি বাজার থেকে বীজ কিনে আনছি, আমার বীজ এই যে ভিজালাম, আমি এই বীজগুলো জার্মিনেশন করে আমি সে তারপরে রোপণ করব। আপনারা কিন্তু অবশ্যই বীজগুলো জার্মিনেশন করে রোপণ করবেন। জার্মিনেশন করে রোপণ করলে আমাদের গাছগুলো গজায়, অর্থাৎ সব গাছগুলোই কিন্তু সুস্থ সবলভাবে বেড়ে ওঠে। করলায় যদি আমরা ভালো মানের জাত নির্বাচন করে এবং সঠিক যদি পরিচর্যা করতে পারি, তবেই কিন্তু আমরা ভালো ফলন পাই। সাত থেকে আট কেজি কিন্তু ফল অনায়াসে হারভেস্ট করতে পারি এক একটি করলা গাছ থেকে। এই করলা কিন্তু পাইকারি রেট বাজার মূল্য হতে পারে বিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা, একশো টাকা। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা যদি এখন চাষ করি, যদি আগাম সবজি হিসেবে উঠাতে পারি, তাহলে কিন্তু আমরা একশো টাকাও পেতে পারি এই সবজির বাজার, এবং একদম শেষমেশ কিন্তু আমরা বিশ টাকা কেজি বিক্রি করতে পারি। এর নিচেই কিন্তু একদমই কিন্তু দাম হবে না। তাই করলার একটি ভালো মানের জাতের সাথে পরিচয় করিয়ে দিই। সে জাতটা হচ্ছে এসিআই সিড কোম্পানির পাপিয়া সুপার, অর্থাৎ পাপিয়া সুপার গোল্ড। এই জাতের করলাটা কিন্তু অনেক ভালো। এই জাতের গাছে কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না। এই জাতটাই কিন্তু প্রচুর পরিমাণ ফলন দেখে থাকে এবং এই জাতটার করলা কিন্তু দুই থেকে তিনটাই কিন্তু কেজি হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। আরেকটি জাত হচ্ছে লাল তীর কোম্পানির টিয়া সুপার। হ্যাঁ দর্শকবৃন্দ, আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। এই জাতটাও কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না এবং এই জাতের করলা গাছ থেকে কিন্তু আমরা সাত সাত কেজি ফলন অবশ্যই হারভেস্ট করতে পারবো। অনায়াসে হারভেস্ট করা সম্ভব। আমি কিন্তু করছি, যার কারণে আপনাদের মাঝেও কিন্তু শেয়ার করতেছি। এই জাতের করলা কেজি লাগে হচ্ছে চারটা। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। মে মাসের শেষে জুন মাসের শুরুতে তিন নম্বর অর্থকারী ফসলটা হচ্ছে চাল কুমড়া চাষ। হ্যাঁ দর্শকবৃন্দ, এই সময় কিন্তু চাল কুমড়া কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। চাল কুমড়ার কিন্তু এখন কিন্তু ভরপুর দমে সিজন চলতেছে। সিজন সময় কিন্তু যে কোনো সবজি চাষ করার ক্ষেত্রে ভালো ফলন দিয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু এখন চাল কুমড়া চাষ করতে পারেন। চাল কুমড়া ভালো মানের জাত নির্বাচন করে এবং যদি আমরা সঠিক পরিচর্যা করি, তাহলে কিন্তু আমরা একটা গাছ থেকে পঁচিশ থেকে তিরিশটা ফল কিন্তু অনায়াসেই হারভেস্ট করতে পারি। আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন এবং এর আয় চাল কুমড়ার প্রতি পিস কিন্তু আমরা চল্লিশ পঞ্চাশ টাকা কিন্তু বিক্রি করতে পারবো। এবং সর্বনিম্ন একদম অচাল বাজার কিন্তু আমরা বিশ টাকা বিক্রি করতে পারবো, এর নিচে কিন্তু বিক্রয় করা লাগবে না। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে জাতের কথা বললাম না। মে মাসের শেষে অর্থাৎ জুন মাসের শুরুতে চার নম্বর অর্থকারী ফসল হচ্ছে লাউ চাষ পদ্ধতি। হ্যাঁ দর্শকবৃন্দ, এখন কিন্তু লাউ চাষ করা উপযুক্ত সময়। এখন যদি আমরা লাউ চাষ করি তাহলে কিন্তু সুন্দরভাবেই কিন্তু গাছগুলো বেড়ে উঠবে। তাই আপনারা চাইলে কিন্তু এখন লাউ চাষ করতে পারেন। আমি কিন্তু এখন লাউ চাষ করব। আমার লাউয়ের বীজ কিন্তু রোপণ করা হয়ে গেছে। আপনারা চাইলেও লাউয়ের লাউ চাষ করতে পারেন। আমি লাউয়ের ভালো মানের জাতের সাথে পরিচয় করিয়ে দিই। লাল তীর কোম্পানির ডায়ানা, আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এবং আরেকটি জাত হচ্ছে, সেটা হচ্ছে গ্রিন ম্যাজিক, এটাও কিন্তু আপনারা চাইলে কিন্তু চাষ করতে পারেন। এই দুটো জাতের লাউ কিন্তু ভালো ফলন দিয়ে থাকে। আপনারা যে কোনো একটি জাত চাষ করতে পারেন। এবং আপনারা চাইলে মরিচ চাষ করতে পারেন, ঢেঁড়স চাষ করতে পারেন। এবং আপনারা যদি চান, আপনাদের জায়গা যদি থাকে, আপনারা চাইলে কিন্তু বেগুনও চাষ করতে পারেন। এই সব সবজিগুলো কিন্তু এখন পার্মানেন্ট সময় বা এই সবজিগুলো চাষ করার এখন উপযুক্ত সময়। এখন যদি আমরা এই সবজিগুলো চাষ করি ভালো দাম পাবো, অর্থাৎ ভালো ফলন পাবো, যার কারণে কিন্তু চাষ করতে পারেন আপনারা। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিও লাস্ট পর্যন্ত দেখার। আপনি যদি বরবটি চাষ করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আপনি চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বরবটি চাষের এ টু জেড ভিডিও আগামীকালকে এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। আপনি যদি ভিডিও বরবটি চাষ করতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আপনি যদি একজন সবজির চাষি হয়ে থাকেন তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটা এবং অন্যান্য যে ভিডিওগুলো সারছি বা সারবো আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। যার কারণ হচ্ছে আমি সবজি চাষের নানা রকমের বিষয়, কি জাত চাষ করবে, কখন কি সার প্রয়োগ করতে হয় গাছে প্রচুর ফলন হবে, কখন কি কীটনাশক ব্যবহার করতে হয়, এরকম নানা রকমের বিষয় কিন্তু ভিডিও বানিয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করি, যার কারণে আপনার জন্য এই চ্যানেলটি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।